তুমি এত টাকা পাইলা কই?
ম্যাজিক। আমি হইতেছি স্ট্রিট ম্যাজিশিয়ান। একশো টাকা ইনভেস্ট করে দশ হাজার টাকা কামাই করছি। এক
একশো টাকা ইনভেস্ট করে দশ হাজার টাকা। আমার গিলে এখন কাজ করা শুরু করে দিছে, বুঝছো? আমি বুঝবার পারছি তার।
পাঁচ লাখ টাকা পাঠানোর ব্যবস্থা করছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা স্যার, রাই স্যার, আসসালামু আলাইকুম স্যার। চাচা, আপনার
আরে ভাবি, আপনি দোকানদারি করতেছেন, ভাই কি অসুস্থ নাকি?
ঠিকই ধরছেন ভাই, আমি না বইলে পেট চালামু কেমনে কন?
এটা অবশ্য ভালো কথা কইছেন, স্বামী স্ত্রী দুইজনে মিলা সংসার করাটাই হইলো আসল বিষয়। এই জন্য স্বামী স্ত্রী সবার মিলা আসলে সংসার চালানো উচিত, বুঝছেন? ভাই মাঝে মাঝে অসুস্থ হয়, এটা আমি জানি।
ও
আপনার দোকানে কি কলার পাউরুটি আছে?
কলা আর রুটি নাই তো ভাই, এই যে খালি চিপস বিস্কুট আর চকলেট দিয়ে দোকান চালাইতেছি।
বুঝছি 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 বুঝছি, এক মিনিট। হ্যাঁ আমি তো
হ্যালো,
আমি জাদুর চেরাক পেয়ে লাইছি।
কি কইলা? জাদুর ছাড়া খাতে পাইছো?
হ, এই হাসর আগে শুনতাম টাকা উড়ে বেড়ায়, হ্যাঁ ফোনে দিই যে হাসে হাসি টাকা উড়ে বেড়ায়, আমি খপ করে ধরে ফেলাইছি।
চিপস আর হলো কমল পানি এক এক কেস।
এক কেস। হ্যাঁ আচ্ছা, একটা পানি না কি লিখছেন আপনি?
কত হলো দেন? হুম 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 এক কেস।
আচ্ছা, এক কেস সফট ড্রিঙ্কস।
হ্যাঁ
এবার মনে হয় মহাজনের টাকা শোধ করতে পারবো। এবার মনে হয় হাসাই আমগো কপাল খুলছে। যদি মহাজনের টাকা শোধ না করতে পারি তাহলে তো আমগো ভিটা মাটি লয় টান দিব। আমগো তো ভিক্ষা করে খাওয়া ছাড়া আর কোনো উপায় থাকবো না।
আচ্ছা ওনারা হাই বিলকিস, এটা হাতে পেলে তোমার আবার ফোন করতেছি আমি।
দুলা ভাই? আমি দুলা ভাই আবার কেডা?
দুলাবাড়ি ছিলেন না? ওই যে বাসাটা দেখতেছেন না, ওই বাসাটা কার? ওইটা হলো আমার দুলাবার, দুলাবার বাড়ি। আমি হলাম একমাত্র শালা তার।
হেসানি, আমনে হারুন সাহেবের শালা, আগে কইবেন না।
কে? ও
মাঝে মাঝে কি মনে হয় জানো, এত পরিশ্রম করে বাসার চাইতে মরে যাওয়া অনেক। রফিক ভাই, তুমি এত টাকা পাইলা কই?
ম্যাজিক। আমি হইতেছি স্ট্রিট ম্যাজিশিয়ান। একশো টাকা ইনভেস্ট করে দশ হাজার টাকা কামাই করছি। এক
একশো টাকা ইনভেস্ট করে দশ হাজার টাকা। আমার গিলে এখন কাজ করা শুরু করে দিছে, বুঝছো? আমি বুঝবার পারছি, তার মানে মেসেজ থেকে টাকা আসা শুরু করে দিছে।
হ্যাঁ শোন, যতদিন এই আল্লাহর দুনিয়া আছে ততদিন চোর বাটপার বদমাশ ভদ্র লোক আছে। হতাশ।